প্রশাসন বলে কোনো কিছু নাই, প্রশাসন বলে যেটা আছে এটা একটা হাসাহাসির জিনিস। এটা নিয়ে আসলে কোনো কিছু বলা মানে এই শারীরিকভাবে এরকম কষ্ট অবস্থায় প্রশাসন নিয়ে কথা বলে বাক্য ব্যয় করতে চাই না। উনাদের মানে বোধোদয় হোক, আর উনাদেরকে পারলে কিছু মানে লেবেনচুস বা লজেন্স এগুলা দিয়ে আসে। আমরা আমাদের জায়গা থেকে, প্রতিরোধ পর্ষদের জায়গা থেকে একটা ওয়াদা করছিলাম যে আমরা যদি বিজয়ী হই তাহলে হল সংসদের মতো করেই আপনার অনুষদ ভিত্তিক সংসদ থাকবে। আমাদের এখানে নন রেসিডেন্ট শিক্ষার্থীরা নিজেদেরকে ইকুয়াল স্টেক হোল্ডার মনে করেন না। নন রেসিডেন্ট স্টুডেন্টরা যদি কালকে পরশুদিন 50%-এর বেশি অ্যাপিয়ার করেন তাহলে যত ধরনের ভয় পাওয়া হচ্ছে এই ভয়গুলা কিচ্ছু টিকবে না। এখানে স্বাধীনতা বিরোধী শক্তি একতরফা জিতে যাবে বা এই হবে সেই হবে, অনেক ধরনের ভয় দেখানো হচ্ছে না, এগুলা কিচ্ছু হবে না। জাস্ট নন রেসিডেন্টরা 50%-এর বেশি অ্যাপিয়ার করুক, ক্যাম্পাসের যেই মুখগুলা গত 5-7 বছরের রেজিস্ট্যান্সের ফেস ছিল তারাই জিতে বাইর হবে। কিন্তু তাই জন্য নন রেসিডেন্টদের আসতে হবে। নন রেসিডেন্টদেরকে একটা কথাই বলি, আপনার ভোটটা যদি ম্যাটার না করতো তাহলে আপনার ভোট দেওয়া আটকানোর জন্য এত ধরনের ব্যবস্থা করা হইতো না। কাজে আপনার ভোটটার গুরুত্ব বুঝুন। 9 তারিখে যতই পরিশ্রম হোক না কেন একটা ভোট দেন। আমি যেরকম আমার শারীরিক সামর্থ্যের সর্বোচ্চটুকু নিয়েও 8 তারিখ 9 তারিখ থাকবো বলে ওয়াদা করছি, এই ওয়াদাটা নিজের কাছে করেন যে 9 তারিখ যতই কষ্ট হোক আমি আমার একটা ভোট যে কোনো মূল্যে দিয়ে যাব। ভোট যাকে খুশি তাকে দেন, কিন্তু প্লিজ 9 তারিখে ভোটটা দিতে আসেন। ইলেকশনের আগে পারসেপশন ম্যানিপুলেশনের জন্য এক ধরনের চেষ্টা, এগুলাতে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আমি তো নিজে দীর্ঘদিন শারীরিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি থাকার কারণে প্রচারণা চালাতে পারলাম না। আজকে 1:30টার সময় আমি রিলিজড হয়েছি। রিলিজড হওয়ার পরেই আপনারা জানেন যে 2টার মধ্যে আমি ক্যাম্পাসে এসেছি। এসে আমি একটা প্রেস বা ব্রিফ প্রেসের কাছে করেছি, করার পরে এখানে আসলাম, যমুনা টকশোটা করলাম। একটু পরে ইউটিএন এর একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটি অ্যাটেন্ড করব। সায়েন্সের দু একটা হলে যাওয়ার ইচ্ছা আছে। অলরেডি 3-3.5 ঘন্টা এভাবে থাকাটা অলরেডি খুবই রিস্কি, কারণ আমার 12 দিন কোনো ধরনের সম্পূর্ণ বেড রেস্টে থাকার কথা, তা না হলে ইনফেকশন আবার হতে পারে, ভেতরে সেলাই খুলে যেতে পারে। তো তা সত্ত্বেও আসলে সহযোদ্ধারা যেই ফাইটটি করলেন গত 5-7 দিন ধরে আমি খবর পাচ্ছি, আমি বিছানায় থাকা অবস্থাতেও বহু জায়গায় বিশ্ববিদ্যালয়ের বহু শিক্ষার্থী পর্যন্ত আমার লিফলেটটি পৌঁছেছে। হয়তো আবার অনেকে আবার একই সঙ্গে অভিযোগ করছেন যে তারা আমার লিফলেট পান নাই, সেটাও খুব দুঃখজনক যে অনেকে হয়তো আমাকে ভোট দিতে যাচ্ছেন, তাদের পর্যন্ত লিফলেট পৌঁছানো গেল না শেষমেশ। তো ইলেকশনের কি হবে বলতে পারি না, কিন্তু আমাদের সহযোদ্ধারা যে লড়াইটি করলেন সেই লড়াইয়ের প্রতি এক ধরনের মানে কি বলবো, এক ধরনের কুর্নিশ জানানোর জন্য, এক ধরনের সাপোর্ট জানানোর জন্য আজকের এই অবস্থান, আজকে এখানে এসে উপস্থিত হলাম। তো যতটুকু পারি শরীরে যতটুকু পর্যন্ত সময় কুলায় ততটুকু পর্যন্ত সময় চেষ্টা করব, তারপর শেষ করে একটু বাসায় যেয়ে রেস্ট নিতে হবে। কালকে 8 তারিখ, কালকে তো আর ভোট চাওয়া যাবে না, তবে কালকে ক্যাম্পাসে আসবো, মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ করব, মানুষজনের কাছে দোয়া চাইবো। আর তারপর 9 তারিখ তো রইলই লড়াই, জিতি হারি যাই হোক না কেন লড়াই তো এখানে শেষ হচ্ছে না। So hope for the best.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।